কর্কট রাশি দু হাজার চব্বিশ, আপনাদের এই যে বছর দু হাজার চব্বিশ খুবই একটি ভয়ঙ্কর বছর প্রমাণিত হচ্ছে। কারণ শনি যাবতীয় জায়গা থেকে আপনাদের পীড়ন দেওয়ার চেষ্টা করবে। শনির কোনো দোষ নেই, দোষ আপনারই। আপনার কর্মফল অনুযায়ী আপনি কিন্তু দু হাজার চব্বিশে যাবতীয় ফল লাভ করবেন। আচ্ছা, দু হাজার চব্বিশ জুন মাসে শনি বক্রি গতি প্রাপ্ত হচ্ছে। অনেকেই জিজ্ঞেস করবেন বক্রি গতি মানে কি? বক্রি গতি মানে হচ্ছে ধীর গতি প্রাপ্ত হওয়া, উল্টো চাল চলা নয়। যার মানে যে মুভমেন্টটা থাকে সেখান থেকে ধীর গতি প্রাপ্ত হয়। এই জুন থেকে নভেম্বর অবধি শনি বক্রি গতি প্রাপ্ত হবে। এই কর্কট রাশির জন্য শনি বক্রি গতি হওয়ার দরুন কি ফল হতে পারে এই জুন থেকে নভেম্বর, সেটা নিয়ে আজকে সংক্ষেপে অথচ সুন্দর পয়েন্ট রেখে আপনাদের আলোচনায় আসছি। কর্কট রাশি খুব মন দিয়ে প্রোগ্রামটি শুনুন এবং শেষে আপনাদের দারুণ শনির যে প্রতিকার সেটাও বলে দিয়ে যাব। খুব সহজ পদ্ধতি, আপনারা যে কেউ এই কাজটি করতেই পারবেন। শনি বক্রিগতি প্রাপ্ত হচ্ছে, এটা তো আপনি শুনলেন, কিন্তু শনি আপনাদের কর্কট রাশিতে কোথায় রয়েছে? অষ্টম স্থানে, কুম্ভে অষ্টমে শনি বসে আছেন এবং এই অষ্টম ঘর থেকে তিনি দশম ঘরে আপনার দৃষ্টি দিচ্ছেন এবং আপনার দ্বিতীয় হাউসে সেকেন্ড ঘরে দৃষ্টি দিচ্ছেন এবং পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছেন। বলা হয়েছে শনি যেই যেই ঘরে দৃষ্টি দেন সেই সেই জায়গায় কিন্তু দারুণভাবে নেগেটিভ প্রভাব পড়ে। মানে আপনি সেই সেই ঘরগুলোতে যেরকম এফার্ট দেবেন তার থেকে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট দিলে টোয়েন্টি পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবার বুঝে নিন আপনি কতটা ফল লাভ করবেন। এবার যার কর্ম ভালো আছে ইতিমধ্যে, সে অবশ্যই ফিফটি পার্সেন্ট রেজাল্ট আশা করতেই পারে। শনি অষ্টম হাউসে থেকে বক্রি গতি প্রাপ্ত হচ্ছে, মানে পিছনের ঘরের ফলও কিন্তু তিনি দেবেন, আবার পিছনের ঘরে ফল দেবেন। কারণ তিনি এতটাই স্লো মুভমেন্ট করবেন যে পিছনের ঘরের ফলও কিন্তু তিনি দেওয়া শুরু করবেন, মানে সপ্তম হাউসের ফল দেবেন।
সপ্তম হাউসের ফল দিলেও তার দৃষ্টি কিন্তু আপনার দশম হাউসে থাকবে, মানে বক্রি গতি প্রাপ্ত বক্রি শনির যে দৃষ্টি সেটা আপনার কর্মের স্থানে থাকবে। কর্মের জায়গা আরো ধীর গতি প্রাপ্ত হবে, মানে স্লো হয়ে যাবে কর্মের জায়গা, যাবতীয় কাজ কর্ম ডিলে হতে থাকবে, আস্তে হতে থাকবে, স্লো মুভমেন্ট করতে থাকবে। এই স্লো মুভমেন্ট করার দরুন যাবতীয় জায়গায় কিন্তু কর্মের জায়গায় ডিস্টারবেন্স শুরু হবে। সপ্তম হাউস পার্টনারের জায়গা, লাইফ পার্টনার হোক বা আপনার বিজনেস পার্টনার, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার এফার্ট বাড়িয়ে দিতে হবে। বিজনেসের জায়গায় সপ্তম হাউসে, বিবাহের জায়গায় যখনই বক্রিগতি প্রাপ্ত হয়ে আপনার সপ্তম হাউসের ফল দেবে, তখন এই জায়গাটার মানে সপ্তম হাউস মানে পার্টনার, যে কোনো life partner, business partner, love partner, এদের সাথে কিন্তু এফার্টটা বাড়াতে হবে। প্রচুর সৎ থাকতে হবে, লয়াল থাকতে হবে, কমিটেড থাকতে হবে এবং ফোকাস করতে হবে পার্টনারের ওপর, পার্টনার কি চাইছে, সেটা বিজনেস পার্টনার হোক বা লাইফ পার্টনার। এবার আপনার কর্মের জায়গায় যেহেতু বক্রি গতি প্রাপ্ত হয়ে দৃষ্টি দেবেন, তাহলে কর্মের জায়গায় ডিস্টারবেন্স, স্লো মুভমেন্ট তৈরি হবে। আপনার সেকেন্ড হাউস, আপনার কথাবার্তা, আপনার সেভিংস, মানে আমাদের যাবতীয় সেভিংস, আমাদের জীবন থেকে যা যা আমরা সেভ করতে পারি, আমাদের সংরক্ষণ করতে পারি, সেটা সেকেন্ড হাউস, সেখানে দৃষ্টি দিচ্ছেন মানে সেখানে ঘাটা পড়বে। আপনার যাবতীয় সেভিংসের জায়গায় কিন্তু ডিস্টারবেন্স তৈরি হবে। সেভিংস ভাঙতে পারে, সেভিংস নষ্ট হতে পারে, সেভিংস তৈরি হওয়া বন্ধ হতে পারে, সেভিংস বাড়া, বৃদ্ধি পাওয়াও বন্ধ হতে পারে। শনির সেকেন্ড হাউসে যে দৃষ্টি পড়ছে সেটা শনি বক্রি গতি প্রাপ্ত হওয়ার দরুন আরো ধীরভাবে সেই জায়গাগুলোতে কর্মকাণ্ড শুরু হবে, ধীর গতি প্রাপ্ত হবে। পঞ্চম হাউস উন্নতির জায়গায়, সেখানে ধীর গতি প্রাপ্ত হবে। পঞ্চম হাউস উন্নতি, প্রমোশন, যারা কাজকর্ম করছেন, জব করছেন, ব্যবসা করছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু উন্নতির জায়গায় ধীর গতি প্রাপ্ত হবে। সন্তান যারা ইতিমধ্যে নিতে চাইছেন তাদের জন্য কিন্তু আপনাদের প্রচুর আপনাদের ভাবাবে, চিন্তা করাবে, সন্তান নেওয়া উচিত কি উচিত না, সিদ্ধান্ত নিতে পারবেন না, বা যদি ইতিমধ্যে প্রেগনেন্ট হয়েছেন তাহলে সেক্ষেত্রে বাচ্চার ডেভেলপমেন্টের জায়গায় বা মায়ের সুস্থতার জায়গায় কিন্তু কিন্তু একটু বেশি করে নজর দিতে হবে। পঞ্চম আপনাদের সন্তানদের জায়গা, সন্তানরা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু লেথার্জি, অলসতা, ফাঁকিবাজি, এই জায়গাগুলো লক্ষ্য করা যাবে। তাদের উন্নতির ক্ষেত্রে প্রচুর এফার্ট আপনাকে দিতে হবে, আপনার সন্তানকেও দিতে হবে। তো এই এই জায়গায় কিন্তু আপনাদের বিশেষভাবে এফর্ট দিতে হবে। শনি যেই যেই জায়গায় দৃষ্টি দেন সেই সেই জায়গায় আপনাকে বেশি এফর্ট দিতে হয়। তাই ধীর গতি প্রাপ্ত হওয়াতেই এই জায়গাগুলো ডিস্টারবেন্স তৈরি হবে। কিন্তু একটা জায়গায় সুখবর, যাদের বিয়ের জায়গায় প্রবলেম হচ্ছিল, শনি অষ্টমে যাওয়ার দরুন আবার ধীর গতি প্রাপ্ত হওয়াতে সপ্তম হাউসের যেহেতু ফল দেওয়া শুরু করবেন, তাই আপনাদের বিবাহ যাদের হচ্ছিল না তাদের বিবাহ আবার হওয়া শুরু হবে। তো সব দিক থেকেই খারাপ খবর হয় না। যাদের ব্যবসায় অলরেডি আপনারা কিছু ইনভেস্টমেন্ট করে ফেলেছেন, সেক্ষেত্রে স্লো মুভমেন্ট হচ্ছিল শনি যখন অষ্টমে চলে গেছিলেন, কিন্তু আবার ধীরগতি প্রাপ্ত হয় সপ্তম হাউসের ফল দেওয়ার দরুন। সেক্ষেত্রে যে যে ইনভেস্টমেন্ট বা কাজগুলো ডিলে হচ্ছিল সেখানে আপনি যদি একটু এফর্ট দেন তাহলে আপনার কাজ তৈরি হতে পারে, হতে পারে সেই কাজ এগিয়ে যেতে পারে। প্রত্যেকটা হাউসের সেভিংসের জায়গা, পঞ্চম উন্নতির জায়গা, সন্তানের জায়গা, প্রত্যেকটা জায়গায় আপনি যদি এফর্ট দেন, সৎ পথে থাকেন, আপনি ডিসিপ্লিন ওয়েতে থাকেন, কাউকে না ঠকান, আপনি লয়াল থাকেন পার্টনারদের সাথে, আপনার জীবনে যাবতীয় ধার্মিক যা যা কাজ, মানে মা বাবার প্রতি সেবা করা বা ওয়াইফের প্রতি দায়িত্ববান হওয়া, সন্তানদের প্রতি ফোকাস করা, দায়িত্ববান হওয়া, সব দিকে যদি আপনি ঠিকঠাক থাকেন, যদি একটু মন্ত্র উচ্চারণ করেন, মন্ত্র জপ করেন, তাহলেও কিন্তু আপনার যাবতীয় জায়গা থেকে শনির যে স্লো মুভমেন্ট, তার যে নেগেটিভ প্রতিক্রিয়া, সেটা অনেকাংশে কমে যাবে। আজকে একটি বিশেষ প্রতিকার বলেছি আপনাদের জন্য দিয়ে যাব, সেটি হচ্ছে আপনারা শনিবার এই ক্রিয়াটি করবেন। আপনার যাবতীয় চটি, জুতো যেটা একটু পুরনো হয়ে গেছে, আপনি অনেক পরে নিয়েছেন কিন্তু ভালো আছে জুতোটা, কেউ পরতে পারবে আবার, এরকম কোনো জুতো আপনি শনিবার দিনকে পরে বেরিয়ে কোনো মন্দিরে গিয়ে ছেড়ে রেখে চলে আসবেন। খালি পায়ে এসে আপনি স্নান করে আপনি একটি ধোয়া বস্ত্র পরে ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন একশো আট বার, এবং প্রত্যেক দিন সূর্যাস্তের পর আপনি এই মন্ত্রটি জপ করুন একশো আট বার বা একুশ বার বা একান্ন বার, কিন্তু করুন ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ।
এই মন্ত্রটি জপ করুন। এছাড়া ওং নমঃ শিবায় জয় শিব শম্ভু এই মন্ত্রটি জপ করুন, ওং হং হনুমতে নমঃ এই মন্ত্রটি জপ করুন। কিন্তু মন্ত্র জপ খুবই দরকার আছে। তার সাথে আমার আমি বারবার আপনাদের বলেছি, অসহায় যারা চোখে দেখতে পায় না, যারা বৃদ্ধ বৃদ্ধা চলতে পারে না, অসহায় দারিদ্রতার মধ্যে দিয়ে যাচ্ছে, বা আপনার বৃদ্ধাশ্রম, বাচ্চাদের যারা অন্ধদের যে যে হোম থাকে, বাচ্চাদের হোম, সেখানে ডোনেট করুন আপনার সাধ্য মতো, তাদের পাশে থাকুন। আর দু হাজার চব্বিশ শনির বক্রি গতি প্রাপ্ত হওয়ার দরুন এই যে স্লো মুভমেন্ট আপনার জীবনকেও স্লো করে দিতে চলেছে, সেখানে আরো বেশি করে এফর্ট দেওয়া শুরু করুন এবং এই এই প্রতিকার যেগুলো বললাম সেগুলো করুন। যদি এত কিছু করার সময় না থাকে তাহলে অবশ্যই সাক্ষাতে আসতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যাচ্ছে eight one double zero two one one two one one. আপনারা এই নাম্বারে ফোন করে বুকিং নিয়ে চলে আসতেই পারেন আমার চেম্বারে সাক্ষাতে, এবং হাতে নিয়ে বেরোন শনির প্রতিকার। এই শনির প্রতিকার ধারণের মাধ্যমে আপনি দু হাজার চব্বিশ শনির অষ্টম, আবার নভেম্বরে যে অষ্টমে যাবেন, তার দরুন যে যে নেগেটিভিটি বা বক্রিগতি প্রাপ্ত হওয়ার দরুন যে যে নেগেটিভিটি, সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া আপনারা গুগলে টাইপ করুন Astrologer Debkanya Suvashini, দেখুন স্ক্রিনে যাচ্ছে স্পেলিংটি, সেটি যদি গুগলে টাইপ করেন তাহলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাচ্ছেন। ডেসক্রিপশনে চলে যান, সেখানে ফেসবুক, ইনস্টা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক, ইনস্টা ভিজিট করুন এবং সেখানেও আমাকে ফলো করুন। প্রচুর টোটকা টিপস আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন। প্রচুর শনিদেবের সন্তুষ্ট করার টোটকাও প্রচুর রয়েছে, বা আপনাদের কাজ আটকে যাওয়া বা নানানভাবে স্লো মুভমেন্ট হচ্ছে, সব কিছু টোটকা ফেসবুক, ইনস্টাতে পেয়ে যাবেন। website ভিজিট করুন। এছাড়া আপনারা কি করছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। যারা কর্কট রাশির তারা জানতে পারবে তাদের সময় কিরকম যাচ্ছে। এছাড়া আপনারা কি করছেন, অবশ্যই লাইক করুন ভালো লাগলে, ডিসলাইকও করতে পারেন যদি আপনাদের খারাপ লাগে। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় মা বগলা।